নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। সবাই ভালো আছো আশা করি, আমি ভালো আছি। সবাই দেখতে চেয়েছিলে ডেলি vlog, তাই নিয়ে আসলাম ডেলি vlog। আজকে সকালে কী রান্না হবে দেখতে পাবে। এখানে ডিম সিদ্ধ দেখতে পাচ্ছ, আর আলু সিদ্ধ হয়ে গেছে। এখন ডিম আলু সিদ্ধগুলো আমি ছুলে দেবো, মা রান্না করবে। কারণ আজকে মানে জমিতে ধান মারছে, তার জন্য একটু লেট হয়ে গেছে রান্না করতে, তাই ডিম করে ফেলবে। লোক আছে, কাজের লোক আছে, তাই আমি হেল্প করি না, বাট মার সাথে করে দিচ্ছি আজকে, কারণ লোক আছে আজকে, মানে দেরি হয়ে গেছে, 8টা বেজে গেছে এমনিতে। খেয়ে তাড়াতাড়ি রান্না করতে হবে, তাই বেশি কিছু করবে না। ডিমের তো ঝোল হবে একটা, আর ভেন্ডি ভাজা হবে, আর তোমার গিয়ে হবে কী বলে ওটাকে, লাউয়ের একটা চাল কুমড়ার একটা তরকারি হবে, নিরামিষ। এটাই হবে আজকে, বেশি কিছু হবে না। দেখতে পাচ্ছ তুমি, দেখতে আমি এগুলোই খাবো। দেখতে পাচ্ছ মোটামুটি নর্মালি খাই, কিন্তু তেল মশলা একটু কম খাই আমি, ওটাই দেখতে পাবে তোমরা। দেখতে চাইলে সবাই বলছিলে যে ডেলি vlog, তাই জন্য ডেলি vlog নিয়ে আসলাম। এটা সকালের খাবার দেখতে পাবে, দুপুরে আবার কী খাই দেখতে পাবে। এটা আমার গাছের লঙ্কা তুলে নিয়ে আসছে সকালে। দেখতে হচ্ছে লাউ, মানে কুমড়ো যেটাকে বলে চাল কুমড়ো তরকারি হবে, একটা ভাত দেখতে পাচ্ছ, তাহলে হবে। গরিবের বাড়ি আর কি। এটা আমার ভাগ্নি আসে, ভাগ্নি এমনি তাই করতেছে, রান্না করতেছে। এই যে ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা হবে। এই যে মা, এটা আমার লাউয়ের তরকারি। আলুগুলো ছুলে দিলাম আমি আর ভাগ্নি মিলে দুজনে মিলে ছুলে দিলাম। ডিম ছুললো ভাগ্নি আর আলু ছুললাম আমি, দুজনে 50-50 করে ছুলে নিলাম। একটু হেল্প করে দিলাম মাসের, তাহলে একটু তাড়াতাড়ি হবে। এই তরকারি হয়ে গেছে, ভেন্ডি ভাজা হয়ে গেছে, ডিম ভেজে রাখছে, আর এখানে তরকারি কি আলু কষাচ্ছে, হবে ঝোল দেবে। আলু খাই না বেশি, বাট খেতে হয়, কী করবো, সুগার নাই তার জন্য বেঁচে গেছি, তো খেতে পারছি। কারণ আলু বেশি খাবার না, পটাশিয়াম বেশি আলুতে। তো হয়ে গেছে খাবার, নিয়ে বেরিয়ে দিয়েছে মা আমাকে, খিদে পেয়ে গেছে খুব প্রচণ্ড, কারণ 10টা বেজে গেছে। সকাল থেকে কিছু হালকা কিছু সকালে বিস্কুট খেয়েছি শুধু, একটু খাওয়ানি। তো ভাত ভেন্ডি ভাজাতে মেখে নিয়ে খাবো, আর কুমড়োর তরকারিটা নেবো একটু। খাওয়া শুরু করে দিয়েছি। তোমাদের খাওয়া হয়ে গেছে সবার? ভেন্ডি ভাজা খাওয়া সবাই কি খায়? নর্মালি মানে মোটামুটি সবই খাই, বাট তার মধ্যে বাস টক টক জাতীয় জিনিস ওইসব জিনিস খায় না, এমনি ন্যাচারাল খাই। এইভাবে চলে ডেলি রুটিন। কারণ এখনই একটু খেতে পারবো, কারণ ট্রান্সপ্লান্টের পরে তো আর খেতে পারবো না অন্য কিছু, আবার প্রবলেম আছে। ট্রান্সপ্লান্টের পরে তো আরও খেতে পারবো না কোনো কিছু, এখনই একটু খেতে পারবো। আচ্ছা, কুমড়োর তরকারি নিয়ে নিলাম একটু, কারণ তেল মশলা কম, শুধু কাঁচা লঙ্কাতে, শুকনো লঙ্কা দেওয়া হয় না। কাঁচা লঙ্কা বেটে দিবে, কিন্তু শুকনো লঙ্কা দেয় না, শুকনো লঙ্কা খায় না, শুকনো লঙ্কাগুলো। মশলা যে জিরাপাতি মশলাপাতি সব কম কম, অল্প অল্প হালকা।
সবই কম কম খাই আমি, 2-2.5 বছর ধরে খাচ্ছি তো, তাই জন্য বাড়ির লোকও তাই খায়, সবার অভ্যাস হয়ে গেছে। কারণ কে এক্সট্রা আবার কে রানবে, আমার জন্য এক্সট্রা রানবে, বাড়ির লোকের জন্য এক্সট্রা, তার জন্য রান্না করে না, ওই একটা দিয়েই হয়ে যায়। এই ডিমের ঝোল দেখতে পাচ্ছ একদম সাদা, মানে কারণ মশলাপাতি সেরকম নেই না, কম মশলাতে এইভাবেই খাবে সবাই, সবার অভ্যাস হয়ে গেছে এখন খেতে খেতে কম মশলাপাতি। হালকা গরম মশলা দিয়ে দিয়েছি, জিরে বাটাই। আর কুসুমটা খাবো না, তাই কুসুমটা ছাড়িয়ে নিচ্ছি, কারণ কুসুম খাই না আমি। এই হঠাৎ একটু খেলে, কিন্তু নাই খাই না, বেশিরভাগই খাই না, কুসুম খাই না, কুসুম খেও না, কুসুম খেলে গ্যাস ট্যাস হয়ে যেতে পারে, অনেক প্রবলেম, কুসুম খেতে পারে না। খাওয়া দাওয়া তো মোটামুটি ভালোই হলো সকালের, এখন দেখা যাক দুপুরে আবার এগুলোই থাকবে, দুপুরে আর কি থাকবে, এগুলো শুধু ভাতটাও করবে হয়তো। তার কার থেকে ঝড় হচ্ছে, আজকে তো ঝড় হওয়ার কথা। আমাদের এখানে সকাল থেকে হাল ছিটে ফেটে বৃষ্টি পড়ছে আর হাওয়া বইছে, কিন্তু সেরকম না, এখন হবে নাকি পরে। হ্যাঁ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই চাই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিও আবার।